ননদিনীর বিয়ে তো মিটে গেছে, এবার বধূবরণের পালা, তো তার জন্য যাওয়া হবে শুনে তো খুব খুশি। কারণ আগের দিন যেহেতু বিয়েতে ছুটি করেছিল কর্তামশাই, ভেবেছিলাম বধূবরণের দিন হয়তো ছুটি দেবে না, তো তার জন্য যাওয়া হবে না, আর কোনো মাথাতে আনিও নি, কারণ মেয়েটার শরীরটাও ভালো নয়। তারপরে বললো যে যাওয়া হবে, তুই মেকআপ করতে বসে যা, তাড়াতাড়ি ছুটি দেবে বলেছে। তো সেই কথা মতোই দেখলাম শ্রীও সেই সময় ঘুমিয়েছে, আমিও রেডি হতে বসে গেলাম। বলে না, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, মানে এখন ঘুমাচ্ছে তো সেই সুযোগে মেকআপটা করছি, বাট এই সময় হাত থেকে সব কিছু পড়ে যাবে, হাতে করে ওর ঘুমটা ভেঙে যাবে, যদিও বেশিক্ষণের ঘুম নয়। আমার বোন সাগরিকা আমাকে আইব্রো করে দেয় আর আমি ওকে করে দিই, বাট মেয়ের শরীর খারাপ, আমিও যেতে পারিনি, আর ওর যেহেতু এক্সাম চলছে তাই জন্য ও আসতে পারেনি, সেই কারণে আইব্রো আর এবারে করা হয়নি। তো তার জন্য ভালো করে একদম কনসিলার করতে হচ্ছে। আর এই সুযোগে ঘুমাচ্ছে বলে এসব হচ্ছে, নচেত বিয়ের দিন তো কিছুই হয়নি, সাজিয়ে নি বলতে গেলে, যাই হোক করে করেছি, মানে সময়ই ছিল না। বেশিরভাগ সময়ই এরকম হয়, মেকআপ জানলেও কিন্তু প্রপারলি মেকআপ করা হয় না। যাই হোক, বিয়ের দিনের তুলনায় কিন্তু আমি যে বৌভাতে বেশ ভালো রকম সেজেছিলাম। আগে ঘন্টার পর ঘন্টা বসে বসে মেকআপ করতাম আর এরকম ভিডিও বানাতাম। আজ অনেক দিন পর মেকআপের ভিডিও করছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি যাতে করে ঘুমোচ্ছে ও, কাঁদলেই যেন ছুটে যেতে পারি। আগে তো বসে বসে বেশ রিল্যাক্সে হচ্ছে তো হচ্ছে, করছি তো করছি। টাইম দেওয়া হয়েছিল 6টা নাগাদ বেরোনো হবে, তার জন্য খুব তাড়াতাড়ি করে করছি যাতে করে টাইমের মধ্যে কমপ্লিট করে নিতে পারি। আর এদিকে ও ঘুমোচ্ছে, উঠে না পড়ে সেটাও ভাবছি। ভাবতে না ভাবতেই একদম কান্নার সুর চলে এলো ভেসে।
এদিকে দেখো, কি হচ্ছে? আমাকে বাদ দিয়ে কি হচ্ছিল? আমাকে বাদ দিয়ে কি হচ্ছিল? একটু সাজুগুজু করে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, এদিকে এদিকে, আমাকে আমাকে, এখানে এখানে এখানে। এই মা সাজুগুজু করে ফেলেছি। আমার পুচকুটা এবার কি করে হবে সাজগোজ, এবার কি করে হবে? কি করছি মাম্মা? শোনো মা, যা হচ্ছে হচ্ছে, অনেক সেজে ফেলেছি, তাই তো অনেকটা সময় দিয়ে দিয়েছি। ও আমার হেয়ার ব্যান্ডটা নিয়ে নিয়েছে, আমার হেয়ার ব্যান্ড খুলে দাও তাড়াতাড়ি।
মুখে মেকআপ করি। আমাকে বাদ দিয়ে দিচ্ছে, আমি দেখতে পাচ্ছি না আমাকে। কি মা কি করছি বলো তো? আজকে বেরো বেরো যাওয়া হবে। হুম, হ্যাঁ মামা, এদিকে দেখো, এদিকে দেখো, এই তো এই তো এই তো, এই যে এখানে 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 এখানে। হুম, হ্যাঁ তো, এই কি হচ্ছে? হুম, হ্যাঁ, বলো মাম্মা, বলো বলো মা। হাম্পি দাও, হাম্পি দাও। আবার আবার। হুম, টাটা করে দাও, টাটা করে দাও। Hi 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 hi, hello hello. ঠিকঠাক পড়ছি, হ্যাঁ, খুলবে না কিন্তু।
আমাকে দাও, দেবে কি বলো? ওরে লাইনারটা তো খুব টাফ হবে পড়া। দিদি ভাই, সোনা দিদিভাই এসে লুকিয়ে আছে। দিদিভাই আয় আয়, ও দিভাই দেখো তো দিদি, ওই দেখো ধোপা।
কোথায় যাবে?
বিয়ে বাড়ি।
কোথায়?
তোরা যাবি না?
না তো। আজকে আবার কি বাড়ি? আজকে আবার কি বিয়ে বাড়ি? কোথায়?
বস তো বোনকে নিয়ে একটু। আয় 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 দিদি ভাই, আয় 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 আমার কাছে আয় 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 আয়।
কোথায় বিয়ে বাড়ি?
ওই তো কিশোর মামার বাড়ি।
ওই আজকে তো নেই।
হ্যাঁ আছে।
আজকে না, আমাদের নেই, কালকে আছে।
আর কালকে নেই, আজকেই আছে।
হ্যাঁ কালকে আছে। এক্ষুনি যাবে?
এক্ষুনি রেডি হচ্ছি, বনুকে নিয়ে কি আমি রেডি হতে পারবো?
ও মানে রাত্রি যাবে, এক্ষুনি রেডি হয়ে যাচ্ছে। ও বনুরটা কেন পড়েছো? তুমি তোমারটা পড়েছে?
বনুও তাই জন্য চোখ রাঙাচ্ছে আমার।
আমি আমার সাইকেলটা নিয়ে এসেছি, আমি ব্যালেন্স ছাড়া শিখে গেছি।
হুম।
ফাইনালি মুখের মেকআপ কমপ্লিট। এরপর মেয়েকে খাওয়াতে বসে গেলাম।
দেখো বেবি সোনা বসে আছে চুপ করে।
তারপরে আবার কর্তামশাই আসার পর দেখি শুনলাম যে 7টা নাগাদ যাওয়া হবে।
বেবি সোনা মেকআপ দেখো তোমার মায়ের মেকআপ দেখে।
তারপরে আবার রেডি হয়ে গেলাম তিনজনে।
এখন বাজে 8টা বাজতে 10। তো আবারও বৌভাত বাড়িতে যাওয়ার জন্য রেডি তো হয়ে গেছি অনেকক্ষণ, কারণ প্রথমে শুনেছিলাম যে 6টার সময় বাস ছাড়বে। 6টা নাগাদই পুরো রেডি হয়ে গেছিলাম, শুধু শাড়িটা পরা হয়নি। তারপরে আলটিমেটলি তারপরে শুনলাম আমার কর্তামশাই আসলো, বললো যে 7টায় ছাড়া হবে। এখন বাজতে যায় 8টা বাজতে 5 মিনিট বাকি। তো এখন সম্রাজ্ঞী ঘুমিয়েই পড়েছে। এবারে কাকাদের সাথে আমরা বেরোবো, ওখান থেকে বাসে করে মামারা সব আসবে, তারপরে যাওয়া হবে। এখনও ঘর থেকে বেরোয়নি, ঘুমোচ্ছে পুচকি। এই প্রথম আমি বিয়েবাড়িতে শীতকালে সোয়েটার পরে শাড়ি পরেছি, নচেত ব্লাউজ বা স্লিভলেস পরি, আর হয়তো শালটা গায়ে দিয়ে বা চাদরটা গায়ে দিয়ে গেলাম, ঠিক বিয়েবাড়িতে ঢোকার আগেই গাড়িতে ঢুকিয়ে রেখে দিয়ে চলে যাই।
বাট এখন সেটা করলে হবে না, ওকেও সোয়েটারের উপরে ফ্রক পরিয়েছি আর আমিও তাই। কর্তামশাইও জ্যাকেট পরেছে, নচেত ও পাঞ্জাবি বা জামা শার্ট পরলে নেয় না সোয়েটার ফোয়েটার। এখন তিনজনের সেফটি, ঠান্ডা লাগালে হবে না, অলরেডি ঠান্ডা লেগে খারাপ অবস্থা। দেখি কখন বেরোনো হয়।
অনেক দেরি করে যদিও বা বেরোনো হলো, রাস্তায় এত জ্যাম, পৌঁছাতে প্রায় আমাদের অনেকটাই লেট হলো। তাই গিয়ে শুধু খাওয়া দাওয়া সেরে আবারও। আর এই যে ম্যাডামকে দেখছেন, যখনই জ্যামে গাড়ি দাঁড়াচ্ছে তিনি তার পাপার কাছে যাবেন বলে লাফালাফি, কান্নাকাটি, আর গিয়ে এরকম গাড়ি চালানো শিখছে নাকি বাবাকে শেখাচ্ছে সেটাই বোঝা দায়। আর আমরা পিছনে তিনজন রয়েছি, কাকিমা, বৌদি, আমি, আর এদিকে পুচকিও রয়েছে, সামনে কাকা রয়েছে, আরও একটা পুচকি রয়েছে।
আর
এত দেরি হচ্ছে বলে সবাইকার এনার্জি প্রায় লো হয়ে যাচ্ছে।
কাকিমার এনার্জি শেষ হয়ে গেছে। কাকিমা ভাবছে আমার আর একটা চা হলে ভালো হয়।
আমি
নেমে দু তিনটে কফি খেয়ে নেবে।
আমি থামস আপ খাবো, থামস আপ খাবো।
তোমার হাতে লাগছে না?
হ্যালো হ্যালো।
এই হাতটা তোলো। এইবার ভালো লাগলো, নাহলে তোমার হাতে লাগছিল তো।
চ্যামা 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 ক্যামা ক্যামা ক্যামা।
ও দাদা,
আমাদের নিজেদেরই অস্থির লাগছিল অনেকটা দেরি হচ্ছে বলে, আর পুচকেগুলো এতক্ষণ বন্দি একটা জায়গায়, ওরা তো অস্থির হয়েই যাচ্ছিলো। যাই হোক, অবশেষে পৌঁছে গেছি মৌয়ের কাছে। তো দেখা সাক্ষাৎ করে এখানে ছবি তোলা হলো, ভিডিও হলো। ভেবেছিলাম দুটো ভিডিও আলাদা আলাদা হবে, রিসেপশানে যাওয়ার মজা বা সেখানে কি কি করলাম সব কিছু, কিন্তু এত দেরি করে পৌঁছেছি আর কিছুই হয়নি, সেই কারণে শুধু ছবি তোলা হয়েছে। তো মেকআপ আর রিসেপশান দুটোই একসাথে জয়েন করে দিলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।
ওইদিকে আবার তাকিয়ে নাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও।
তোমার তো ঘুম পাবেই। হয়ে গেছে। হ্যালো করো তো, হ্যালো করো তো, হ্যালো করো তো।
হ্যালো।